এটা হলো। বুঝলাম না। হয়েছে, হয়েছে, হয়েছে। চলো। হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। মানে বর্তমানে এই জামা কাপড় দাও, তোমারটা দাও, তোমারটা। হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো ঘূর্ণিঝড়ের প্রভাব এখনো সম্পূর্ণভাবে কেটে যায়নি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখন বর্তমানে অবস্থান চিটাগাংয়ে বর্তমানে ঘূর্ণিঝড়ে কি রকমের তাণ্ডব চালিয়েছে। যদিও বাতাস কিছুটা বেশি হলেও বৃষ্টিপাত খুবই কম। প্রায় রাস্তাঘাট পুরোই ভিজে গেছে। বৃষ্টি সকাল থেকে পড়তেছে, কমার কোনো নামগন্ধ নেই। হাতের সামনের দিকে আনো। এক করে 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 সামনের দিকে আনো। ছাতা কই? ছাতা তুলে দিবে। মোবাইলটা না দিতে। তো আমরা এখন বর্তমানে আছি চট্টগ্রামের মাইজপাড়া কুমারী দিঘির পুকুর পাড়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। আমরা আজকে মূলত আপনাকে দেখানোর চেষ্টা করবো বর্তমানে পুকুর এলাকায় বৃষ্টির কি আবহাওয়া। মানে সকাল থেকে যদিও অনেকটা ঝড় বৃষ্টি হচ্ছে, তবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
কোথায় হচ্ছে? 250। রাস্তাঘাট পুরো ভিজে গেছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখেন, মানে মানুষে এত পরিমাণে।